আর এখন পুরো সাড়ে ছটা বেজে গেছে সকাল। আমরা আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, আর তাড়াতাড়ি উঠে মানে ঘরের যা কিছু কাজ ছিল সব শেষ করে দিয়েছি। আর সব তো দেখানো সম্ভব নয়। আর সবার প্রথমে বাবু উঠেছে, বাবু সকালবেলা উঠে গেছে বলে আর বিছানায় থাকা যাবে না, কারণ ওকে বের করতে হবে। তো মোটামুটি ব্রাশ ট্রাশ হয়ে গেছে। আর আমি এখনও কিছু খাইনি, খেয়েছি বলতে একটু ছোলা খেয়েছি। আর তোমাদের দাদাভাই সেও কিছু খায়নি, এখনই চা করে দেবো, চা খেয়ে তারপরে পড়াতে যাবে সে পাশে। কাজুটা কাল থেকে একটু একটু খাচ্ছে। আর হচ্ছে আমন্ড বাদাম, এটা ভিজিয়েছিলাম, একটা খেয়েছে। আর এই যে এটা সেরেলেক ওকে দিচ্ছি, কম করেই বানিয়েছি, জানি তো খাবে না ও, এটা আমাকেই খেতে হয়। কালকেও আমি খেয়েছি, আজকেও। এই যে ওকে একটু দেবো। হুম, এই যে এই যে না কিছুতেই খাবে না, ওকে ডাক্তারের কাছে আজকে নিয়ে যাবো। দিনের পর দিন খাচ্ছেই না। দেখি নে, এই যে একটা কাজু খাচ্ছে মনে হয় ধরেছে, আর একটা আমন্ড খেয়েছে, আর কিছু খায়নি সকাল থেকে। এই যে খাচ্ছে, যে হাঁ কর হাঁ কর হাঁ কর। এটা মনে হচ্ছে ওর মানে দুধের মতন একটু গন্ধ করছে আর কি। আমি তো খেলাম, বেশ ভালো লাগছে খেতে, মানে ওর ওই জন্য মানে ভালো লাগছে না খেতে, বমি করে দিচ্ছে, শুধু শুধু নষ্ট। দেখেছো ওর খেতে ভালো লাগছে না এটা। থাক আমি খেয়ে নিই। তো আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সকাল সকাল বললাম যে আমাদের কাজটা সব শেষ হয়ে গেছে, আর এখন খেয়ে দিয়ে তারপরে ও পড়াতে যাবে। আর আমি দেখি একটু রান্না কীসব হবে ওগুলো কেটে কুটে তারপরে যাব, কারণ আজকে ভেবেছি অন্যদিকে আমরা যাব কোথাও, তো সেটা তোরা পরে দেখতে পাবে। তো যদি ওইদিকে যায় পরে রান্না করা হবে না, মানে টিউশন ছুটি করে খেয়েই বেড়াতে হবে আর কি। তো ওই জন্য ভেবেছি যে তাড়াতাড়ি করে তাহলে রান্নাটা করে নেব। আর এদিকে বাবু, এই যে তোমরা তো দেখেছো আগের ব্লগেও কিছু খাচ্ছে না, তো ওর জন্য এখানে সেরেলেক বানিয়েছিলাম, ও তো খেলো না, ওটা তো আমিই খেলাম। তো তোমরা শর্টে ওর ভিডিওটা পেয়ে যাবে। আর এখানে মোটামুটি কাজু এই যে একটা খেয়েছিল আর একটা খাচ্ছে। আর এখানে ছোলা রেখেছিলাম, এই ছোলাগুলো সব ফেলে দিয়েছে, এই যে এখন ফেলে দিয়েছে। ওর বদমাশি শুরু হয়ে গেছে সকাল থেকে। আর মোটামুটি একটা আলমন্ড বাদাম খেয়েছে, আর কিছু খায়নি। আর এই যে এটা উষাদের ঘরে গেছিলাম সকাল সকাল, মানে ওকে খাওয়াতেই ও হেঁটে হেঁটে চলে গেছিলো ওর বাড়ি, দিয়ে ওখান থেকে নিয়ে এলাম। আর কাকিমা আমাদেরকে এই যে দিল, এটা হচ্ছে ভুট্টা, তোমরা তো দেখেছো, এটা কাঁচাই আছে, এটাকে পুড়িয়ে খেতে হবে। তো এটা এখন রেখে দিব। আর এটা বাবু অতটা খায় না, ওরা খেতে চায় না, আর একবার গোটা গোটা খেয়েছিল আর গোটা গোটাই বের করে দিয়েছিল। তো এখন আর বেশি কথা বলছি না, চলো আমি একটু মুড়ি খেয়ে নেবো, কারণ আমার তো খিদা পেয়ে যায় সারাদিন, একদম কিছু না কিছু আমাকে খেতে হবে। তো চলো তাহলে। যে আমরা বেরিয়ে পড়েছি, এখন ডাক্তারের কাছে যাচ্ছি। আর এই যে সাইকেলে ওরা আসছে, আর আমরা যা আশা করি। আর এই যে রাস্তা দিয়ে অবস্থা খারাপ, ওই জন্য আমি নেমে পড়েছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এরা এই যে সাইকেলে যাচ্ছে। আর এই রাস্তায় যদি তুমি এ পাশ থেকে যাচ্ছ, ও পাশ থেকে যদি কেউ আসে তাহলে তাকে দাঁড়িয়ে পড়তে হবে, নাহলে তোমাকে দাঁড়াতে হবে, দিলে একজন পেরাবে তারপর আরেকজন যাবে। তো এটা হচ্ছে মানে জমির মাঝ দিয়ে রাস্তা, তো ওই জন্য এই কন্ডিশনগুলো এরকমই। এই সরু গলি রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। চলো তাহলে এখন যাই। আর চারদিকে পুরো মেঘ, এই যে এরা আসছে, যে আড়া গাড়া, আমাকে পুরোটাই হেঁটে হেঁটে যেতে হবে।
আর বড় সাইকেল তো খারাপ হয়ে গেছে সেদিন, এই জন্য ছোটো সাইকেলে যাচ্ছি। তো পুরো মেঘলা মেঘলা বেরিয়ে চলে এসেছি, আর বৃষ্টি একটু কমছে আবার হচ্ছে, আর একটু রোদও দেখা দিচ্ছে। সে তাই ভাবলাম যে চলো তাহলে এরকম করেই যাওয়া যাক, কারণ অনেকটা দিনও হয়ে গেল, মানে একে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে না নিয়ে গেলেও হবে না, সেদিকে মাত্র এক মাস সময়। ওই জন্য বৃষ্টির মধ্যে আমরাও বেরিয়ে পড়লাম আর কি। আর স্নান টান করে আসিনি, গিয়ে করবো এখান থেকে, কারণ বৃষ্টি হলে তো পুরো ভিজে টিজে যাবো, যতই হোক সাইকেলে ছাতা বাচ্চা এগুলো নিয়ে কি যাওয়া যায়, যাওয়া যায় না। তো এইভাবে দেখি আর কতদিন আমাদের চলবে মনে হয়। আর এই যে চাষবাস হয়েছে ভালো, এইদিকে পুরো সবুজে সবুজ, আর এদিকে রাস্তা মানে জমিগুলো নিচু উঁচু এরকম করে বেশ সুন্দর লাগছে, পাহাড়ি ঢালু ঢালু জায়গা লাগছে। তো চলো বেশি বকবক করছি না, এখন আমরা যাই। আমি অন্তত হেঁটে হেঁটে যাই, কারণ এই যে সরু গলি রাস্তা, যে এখানে কোন দিকে দিয়ে রাস্তা পেরাবে লোক, সেদিক দিয়ে না এদিক দিয়ে, তো জলের মধ্য দিয়ে যেতে হবে এখানে। এই যে এরকম রাস্তা, আর এরা পেরিয়ে চলে গেল। আর আমি কি পায়রা করে করে যাবো নাকি? আমি সাঁতার কেটে কেটে যাবো এটার পাশ দিয়ে। তো এখন পুরো এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি সাইকেলে, আর রাস্তাটাও ভালো আছে, মোটামুটি ফাঁকা আর কি। আর মানে কি বলবো, আর কিছুটা বেশি দূর নয়, ওই জন্যই সাইকেলে চলে এলাম। আর টোটো ফোটো নিলাম না, কারণ আবার দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ, ততক্ষণে পুরো বৃষ্টি পৌঁছেই যাবে। তো চলো আর বেশি কথা বলছি না, বৃষ্টিও পড়ছে এখন, ছাতা টাতা ফুটিয়ে।
যেই পেয়েছে সেই নিয়ে নিয়েছে, বলছে কঠিন সুন্দর দেখাচ্ছে। আর রং তো গ্যারান্টি, ফুল গ্যারান্টি, রং কোনো রং করবে না। একবার ব্যবহার করলেই তো বুঝতে পারবে। তুমি তো আমি বলে দিই।
এই যে এই দিক দিয়ে
ও মা গো, এই যে এইদিকে
অনেক জল এখানে, পুরো ফুল ভর্তি। এই যে কত সুন্দর করে ঢেউয়ের মতো যাচ্ছে, আর এত আওয়াজ, আর একটা চিৎকার করছে, কত আওয়াজ।
চ।
তো এখানে মানে এই যে জলটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দাদা বলছে যে ওরা প্রথমে এখানে স্নান করতে আসতো অত দূর থেকে, আর ও বলছে যে ওই যে ডিগবাজি ভোল করতো ওখানে প্রথম শিখেছে। আর এখানে বেশ ভালো বলো, আনন্দের সহিত একদম স্নান করা যেত। আর এখন তো জলের প্রচুর আওয়াজ হচ্ছে এখানে, মোটামুটি জল আর কি, মোটামুটি জল এখানে। কিন্তু ওই কাজসল থেকেও লোকগুলো এসে স্নান করে, মানে দূর দূর থেকে আর কি। মানে ঘরে তো ওরকম টাইম কল এইগুলোই তো বেশ ভালো লাগে একদম হেঁটে হেঁটে গল্প করে করে স্নান করতে, বিশেষ করে যখন গরমকাল তখন ভালো আরও লাগতো। তো বৃষ্টি চলে এসেছে, তো চলো তাহলে আর এখানে কথা বলছি না, একদম বাড়ি গিয়ে।
সাইকেল ঠেলে ঠেলে যাচ্ছি আর পুরো হাঁপিয়ে যাচ্ছি, কারণ এই যে বালি আছে না নিচে, এই যে গুড়ি বালি, হ্যাঁ এগুলোতে না সাইকেল যাচ্ছে না, আর বৃষ্টি হয়েছে তো পুরো বসে যাচ্ছে, ওই জন্য আর তোমাদের দাদাভাই চালালো না, ও তো হাঁপিয়ে গেছে, তো ওই জন্য আমরা এখন ঠেলে ঠেলে যাচ্ছি সাইকেল। তো ওইভাবেই তো রাস্তা খারাপের মধ্য দিয়ে আমরা চলে গেলাম একদম পুরো সোজা হেঁটে হেঁটে সাইকেলে দুটোই। আর মোটামুটি ওখানে গিয়ে প্রচুরই ভিড় ছিল, আর আমরা যেতে যেতেই মানে বৃষ্টি হচ্ছিল, ছাতাটাও আমাদের আজকে ভেঙে গেল সত্যি, এটা পুরো দুঃখের বিষয় একদম। মানে বাতাস হচ্ছে চারিদিক থেকে আর বৃষ্টিও হচ্ছে, মানে ঝিটাস কাটছে আর কি। আমি ছাতাটা এরকম মানে ফুটিয়ে ধরে রেখেছি আর বেঁকে গেল ছাতাটা, পুরো একদম নর্মাল ছাতাটা একদম পুরো বেঁকে গেছে। আর একটা ছাতা কিনতে হবে আমাদেরকে, ভালো ছাতা একটা। তো মোটামুটি অনেক ভিড় ছিল, আমরা গেছি তখন একটু কম বাচ্চা ছিল, কিন্তু আমরা আছি তখনই পুরো টোটোতে বাইকে পুরো ঘন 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 চলে আসছে। আর এখন তো ওয়েদার খারাপ, সব বাচ্চাদেরই মোটামুটি ঠান্ডা লাগছে, হ্যাঁ গ্যাস ট্যাস দিচ্ছে বাচ্চাদেরকে দেখে। তো ওখানে আমরা বাবুকে ফার্স্ট টাইম নিয়ে গেলাম, তো শুনেছি উনি নাকি খুবই ভালো বাচ্চাদের ডাক্তার আর কি। তো ওনার কাছে মানে প্রত্যেক দিন ভিড়, শুধু রবিবার দিন বন্ধ, সকাল বিকাল বসে, শুধু রবিবার দিনটা বন্ধ। আর মানে এত ভিড়, আমরা যখন হসপিটালে যেতাম ওই দিক দিয়ে তখন দেখতাম যে বাবা কত বাচ্চা কত বাচ্চা সব বারেই। তো ফাইনালি আমরাও ওখানেই গেলাম আজকে। আসলে অন্য ডাক্তারের কাছে যেতাম, কিন্তু এত মানে শর্ট টাইমের মধ্যে যেহেতু বাবুর এরকম এখন অসুবিধা হচ্ছে, খাচ্ছে না বলে, তো তখন ভাবলাম যে এখানেই নিয়ে যাই, এখানে তো অনেক বাচ্চাকেই নিয়ে যায়, নিশ্চয়ই ভালো ওষুধ দিল। এই যে এই তিনটা ওষুধ দিয়েছে, ডাক্তারবাবু বললেন যে এটা মোটামুটি এক মাস চলে যাবে, তো এক মাসের পর ওকে নিয়ে যেতে বলছে যে মোটামুটি খাওয়া দাওয়া ও করবে, তখন হয়তো দেখবে এমন খাওয়া দাওয়া করবে যে ওকে তোমরা খাবার জোগাতে পারবে না এত। তো আমি বলছি ও তো খেলে তো ভালো, তাই না, একদম খায় না কিছু সেরকমই। তো যাই হোক ওষুধগুলো দিই, দেখি কতটা কি কাজ দিচ্ছে কি দিচ্ছে না, তারপর একদম তখন ফাইনাল রেজাল্ট হবে আর কি। তো এক মাসের পর আমরা যাব আবার একবার দেখাতে, যদি ও খেতে পারছে তো ভালো কথা, না খেতে পারলে তো আবার তার মধ্যেই যেতে হবে। কিছুদিন ওষুধ খেলে তো বোঝা যাবে যে বাচ্চাটা খিদে পাচ্ছে কিনা। আসলে ওর খিদে পায়, কিন্তু ও বুকের দুধ ছাড়া কিছু খায় না, খিদে পায় বলেই তো মাম করে, না হলে কেন করবে, কিন্তু অন্য কিছু খাবারও খায় না। আর নতুন নতুন খাবার দেখলে একটু মুখে দিল, দ্বিতীয়বার আর দেবে না, এরকম অবস্থা। তো দেখি আজ থেকে দেওয়া আরম্ভ করে দেবো, কারণ বেশি দিন দেরি করলে হবে না, ওকে এক মাসের পর ওজন করবে, তখন যদি ওজনটা কমে যায় তাহলে হয়েছে আমাদের। ওষুধ খেতেও চায় না, একটু যদি তুমি ওকে ওষুধ খাওয়াতে পারতে, মানে মুখটা টিপে রেখে, হ্যাঁ তারপরে এরকম করে ধরে তারপর গিয়ে ওকে ওষুধটা মানে ড্রপ দিতে হয়, না হলে একদম ওষুধ খেতে চায় না। মানে আমি জানি না কেন যে এরকম, তো সব বাচ্চা তো সমান না, অনেক বাচ্চা খেতে চায়, অনেক বাচ্চা খেতে চায় না। তো চলো এখন ওষুধ দিই আপাতত, তারপর স্নান টান করে খেয়ে একটু রেস্ট নেবো। বিকালে আবার টিউশন আছে, আজকে তো পুরো বাজিয়ে দিলাম একদম পুরো একদম সারাদিনটা এভাবেই কেটে গেল আজকে। আর ওয়েদারটা এই যে এখন বৃষ্টি হচ্ছে, রোদ টোদ কিছু নেই, এখন পুরো বৃষ্টিই হচ্ছে যখন তখন, বাতাস দিয়ে আবার প্রচুর ঠান্ডা লাগছে বাইরে ওয়েদারটা। আর এটা আমরা তখন দুটো নিয়ে এলাম, তো এটা মোটামুটি দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা করে নিয়েছে, তিনশো পঁয়ষট্টি এরকম। তো ওই কাকুটা বলছে যে মানে কাপড়টা ঠিকই আছে, একটু পাতলা লাগছে আমার, সাড়ে তিনশো টাকা মানে তো একটু মোটা হলে ভালো হতো তাই না। তো কি জানি, তবে দেখে পছন্দ হলো আর কি। আর ওই দোকানে অতগুলো নেই, মোটামুটি পেলাম। আর অনলাইনে দেখছিলাম বেশ ভালো ভালো, কিন্তু অনলাইনে রং টং তো আর মানে বুঝতে পারবো না, আর সেগুলোকে আবার ফেরত দেবে নাইটি নিয়ে, ওই জন্য অনলাইনে নিলাম না। তবে হ্যাঁ অনলাইনে অনেক ভালো ভালো দেখেছি, একবার নেবো।
যা হবে হবে, একবার নেব। তো এটা একটা এনেছি, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওটা একটা দেখালাম, আর এটা একটা। তো আমার সেটা থেকে এটা বেশি এখন ভালো লাগছে লাইটে আর কি। তো দিনের বেলা আলো ততটা ভালো লাগছে না, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই ও পছন্দ করে দিয়েছে এটা, আর সেটা আমার পছন্দ, ওটা ওরও পছন্দ, কিন্তু সেটা আর একটা ওইরকমই আরেকটা নিবো ভাবছিলাম, তখন ও বলছে যে না এটা একটু আলাদা লাগছে, তাহলে এটাই না। আর কালারটাও বেশ সুন্দর তাই না, আর বেশ ভালো একদম গলা চাপা, বেশ এটাও সেলাই করে এনেছি ওই জন্য এরকম লাগছে। আমি তো মানে নাইটে তো সেলাই করতাম না, কিন্তু এখন ভাবলাম যে না একটু সেলাই করে একটু ফিটিংস আর কি ভালো লাগবে একটু। তো এটা হচ্ছে এরকম, এটা ডিজাইনটাও ভালো, একটু ভদ্রসদ্র দেখাচ্ছে আমাকে তাই না। তো আজকের ব্লগটা এরকমই ছিল, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমরা সবাইকে তাহলে টাটা, আর সবাইকে গুড নাইট।